আসসালামু আলাইকুম। আমরা আজকে আপনাকে দেখাবো বি এম ডাব্লিউ আরেকটি মডেলের ছাতা, বি এম ডাব্লিউ আরেকটি বারো শিক অটো ওপেন ক্লোজের আরেকটি মডেলের ছাতা। আপনি যারা বারো শিক ব্যবহার করেছেন, ছাতা একই, সব কিছু কোয়ালিটি এক, শুধুমাত্র হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন এটা নতুন একটা ডিজাইনের হ্যান্ডেল এনেছে, তো আপনারা এটাও নিতে পারেন। অর্থাৎ বি এম ডাব্লিউ বারো শিক অটো ওপেন ক্লোজ ছাতা, সব কিছু কোয়ালিটি সব দিকে একই, শুধুমাত্র হ্যান্ডেল একটু পরিবর্তন এনেছে। তো আপনারা এটাও নিতে পারেন। সুন্দর নতুন আরেকটি ডিজাইন আসছে হ্যান্ডেলের, আগেরগুলো তো আছেই, এটাও আছে, আপনি এটাও নিতে পারেন। তো যাদের লাগে আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি। যাদের খুচরা লাগে, পাইকারি লাগে, আমাদের নাম্বারে যোগাযোগ করুন। তো অনেক সুন্দর একটি ছাতা বি এম ডাব্লিউ বারোশো অটো ওপেন অ্যান্ড ক্লোজ। তো আমরা আগের ভিডিওগুলো বলেছি যে একটি কোয়ালিটি সম্পন্ন একটি ছাতা, সব কিছু ঠিক, আপনার ফাইবারের বারো শিক। আগে যে ছাতাটা ছিল ওই ছাতাই হুবহু, শুধুমাত্র হ্যান্ডেল একটু পরিবর্তন এনেছে, একটু সুন্দর করছে। আপনার এটা নিতে পারেন, আগেরগুলো আছে সেগুলো নিতে পারেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করছি, যাদের লাগে আমাদের নাম্বার যোগাযোগ করুন। তো ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করতে হবে, বাকি প্রোডাক্টের প্রাইস আপনি হাতে পেয়ে পরিশোধ করতে পারবেন। দেখতে পাচ্ছেন উল্টে যাবে কিন্তু ভাঙবে না, এটা সুন্দর একটি কোয়ালিটি। ফাইবারের শিক হওয়ার কারণে যতই বাতাস আসুক উল্টে যাবে, ভাঙবে না। রোদ বৃষ্টি আপনি যখন ইচ্ছে ব্যবহার করতে পারবেন। তো আপনি যদি অগ্রিম ফুল অগ্রিম পেমেন্ট করে দেন অবশ্যই পঞ্চাশ টাকা ডিসকাউন্ট আছে, সে সুযোগ গ্রহণ করতে পারেন। আর আপনার পেমেন্ট করার জন্য নিশ্চিন্তে পেমেন্ট করতে পারেন। আমাদের Tuhfa Islamic Shop customer review group আছে, সেই গ্রুপে দেখতে পারেন। তো যাদের লাগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করুন। চারটি কালার, চারটি কালারে আছে, মেরুন, নীল, সবুজ এবং কালো। শুধুমাত্র এই হ্যান্ডেলে পরিবর্তন এনেছে, নতুন মডেল, সব কিছু ঠিক আছে, শুধুমাত্র এই হ্যান্ডেলের ভিতরে সামান্য একটু পরিবর্তন এনেছে। যাদের এটা লাগে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। আর আগেরগুলো তো আছে, সেগুলো আপনি নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো একটি ছাতা ব্যবহার করুন বারো শিকের, ভালো লাগবে।